আজ রাত 10টায় এয়ার অ্যাম্বুলেন্সে খালেদা জিয়া যাবেন যুক্তরাজ্যে এবং তার এই যে রাত 10টায় যে যিনি যাত্রা করবেন তার আগে যে রোড ম্যাপ সেটি প্রকাশ করেছিল বিএনপির পক্ষ থেকে। এ বিষয়ে জানাবেন আমাদের সহকর্মী তাজনুর ইসলাম। বিএনপি তো গত রাতেই একটি রোড ম্যাপ প্রকাশ করেছিল, সেই অনুযায়ী আজ কোন পথে খালেদা জিয়া বিমানবন্দরে পৌঁছাবেন সেটি জানাবেন, আর সেই হিসেব করে আসলে কোথায় কোথায় নেতাকর্মীদের ভিড় হতে পারে বলে মনে হচ্ছে?
না দেখুন, আপনার প্রথম প্রশ্নের উত্তর ধরেই বলি, যেহেতু বাসভবন গুলশান 2 নম্বরের ৭৯ নম্বর এই সড়ক এবং এখান থেকে গুলশান 2 নম্বর যে গোল চত্বর রয়েছে সেটি আসলে খুবই কাছে, এবং একই সঙ্গে সেখান থেকে রাস্তা ঘুরে বনানী কাকলি হয়ে তারপরে তো বিমানবন্দরের যে মূল সড়ক সেই সড়কটি তো রয়েছে। মূলত এই পুরো যে যাত্রা পথ, সেই পথের পুরোটা জুড়েই নেতাকর্মীদের থাকার কথা রয়েছে। বিশেষ করে ঢাকার যতগুলো ইউনিট রয়েছে, যতগুলো থানা রয়েছে, ওয়ার্ড রয়েছে, সবগুলো জায়গা থেকেই বিএনপি নেতাকর্মীরা বিকাল থেকে ভিড় জমাবেন। এবং আসলে দলের তরফ থেকে যেই ম্যাপটি প্রকাশ করা হয়েছে সেখানে যেটি মূলত বলা হয়েছে, যে ইঙ্গিত দেওয়া হয়েছে কিংবা সেই নির্দেশনাটি দেওয়া হয়েছে যে কোন ইউনিটের নেতাকর্মীরা কোন অঞ্চলটাতে দাঁড়াবেন, কোনো রকমের যেন প্রতিবন্ধকতা তৈরি না করা হয়, রাস্তায় কোনো রকমের যেন জটলা তৈরি না করা হয়, সেই ব্যাপারটি যেমন বলা হয়েছে, জনভোগান্তি যেন সৃষ্টি না হয় সেটিও আসলে আলাদা করে বলা হয়েছে। তার ফলে যেটি হবে যে এই গুলশান থেকে গুলশান 2 নম্বর ঘুরে বনানী কাকলি হয়ে বিমানবন্দরের যে পুরো সড়কটি, এই পুরো সড়ক জুড়েই নেতাকর্মীদের বিপুল সংখ্যক নেতাকর্মীর ভিড় থাকবে, সেটি অন্তত পক্ষে ধারণা করাই যায়। কেননা আমরা বিগত দিনেও দেখেছি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া যখনই কোনো আয়োজনে গিয়েছেন তার বাসভবন থেকে বেরিয়ে পুরো পথেই আসলে নেতাকর্মীদের এক ধরনের ভিড় থাকে। তবে বাসার সামনে আসলে সেই অর্থে সকালবেলার কোনো কার্যক্রম নেই এখন অবধি। সামনে যে সড়কটি সেটিও বেশ স্বাভাবিক রয়েছে। প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত লোকজন যারা, তারা তাদের মতো করে দায়িত্ব পালন করছেন। সব মিলিয়ে স্বাভাবিক পরিস্থিতি এইটুকু অন্তত এই মুহূর্তে।
হ্যাঁ, এখন যেহেতু সকালবেলা স্বাভাবিক পরিস্থিতিই থাকবে। ধন্যবাদ আপনাকে।